আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো রোজার মধ্যেই ফ্যামিলি নিয়ে আমরা ঘুরতে বেরিয়ে গেলাম। আমার দুলাভাই তো দেশের বাইরে চলে যাবে, তো সবাই মিলে একটু সময় কাটালাম। ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা তো অনেক বেশি প্রশান্তির মনের জন্য। তো এই মসজিদটাতে আমরা গিয়েছিলাম সালাত আদায় করার জন্য। আলহামদুলিল্লাহ, মসজিদটা অনেক বেশি সুন্দর। তো আমাদের সালাত আদায় করে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি ফার্স্ট টাইম মসজিদে সালাত আদায় করেছি, এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর এই মসজিদটা হলো ইউআইইউ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে, 100 ফিট রোড, প্রথম ব্রিজ। তো আমরা মসজিদে সালাত আদায় করে ইউআইইউ ইউনিভার্সিটির সামনে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম ওয়ান্ডারল্যান্ড পার্কে যাব বলে। তো দুলাভাইকে বলেছিলাম ওই পার্কটা ওনাকে একটু ঘুরে দেখাবো। তো এই তো আমরা হাঁটতেছি আর সূর্যাস্ত হচ্ছে, গোধূলি লগনে হাঁটছি রাস্তা দিয়ে। সূর্যটা যেন আমাদের সাথে সাথেই হেঁটে যাচ্ছে। পরন্ত বিকেলে হালকা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছিল, কারণ ওয়েদারটা খুবই না ঠান্ডা না গরম, খুবই ভালো লাগ। আর এখানকার আশেপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর। এখানে সাইডে একটা সুপার শপ আছে আর অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। এক একটা রেস্টুরেন্ট এক এক রকম সুসজ্জিত। আর মসজিদটা তো দূর থেকে দেখলেও অনেক বেশি প্রশান্তি লাগে, কারণ মসজিদের কারুকাজগুলো এত সুন্দর হয়েছে, মসজিদের গম্বুজটাও অনেক বেশি ইউনিক। মানে সব মিলিয়ে এত বেশি খোলামেলা আর অনেক গাছ। আমার এই রাস্তা এবং এই আশেপাশের পরিবেশটা অনেক বেশি ভালো লাগে, কারণ আমরা খুব মানে চারপাশে বিল্ডিং এরকম আবদ্ধ জায়গায় থাকি, তো এই খোলামেলা জায়গাতে গিয়ে অনেক বেশি প্রশান্তি লেগেছে। এই তো সূর্যটাকে বারবার দেখছিলাম, ধীরে ধীরে সূর্যের রং পরিবর্তন হচ্ছিল, ধীরে ধীরে সূর্যের রং কমলাতে পরিবর্তিত হচ্ছিল। আর আমরা এই তো ওয়ান্ডারল্যান্ডে চলে আসলাম। তো ওয়ান্ডারল্যান্ডে এর আগেও আমি এসেছিলাম, কিন্তু আবারও আসলাম, কারণ এটা আমার খুব প্রিয় একটা জায়গা। কারণ এখানে খুব ছোট একটা জায়গা, কিন্তু অনেক গাছপালা, অনেক ফুলের গাছ রয়েছে, আর ফুল আমার অনেক বেশি ভালো লাগে। আর হায়দারের খুব পছন্দের একটা জায়গা। আর বৃষ্টি হয়েছিল তো কিছুদিন আগে, বৃষ্টির কারণে গাছগুলো এত বেশি সবুজ, আর পুরো পার্কটাতে যেন শুধু আমরাই, কিছু লোক রয়েছিল, শুটিং চলছিল, একটা গানের শুটিং। আর রোজা তো, রোজার কারণে পার্কে দর্শনার্থী নাই বললেই চলে। তো হায়দার এই ফুল দেখে ফুল নিয়ে খেলবে সে, আমার দাঁড়িয়ে থাকতে হয়, সে ফুল নিয়ে খেলবে।
এই জন্য আমার এক গাছ থেকে আরেক জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, ও ফুল নিয়ে খেলবে। আর এই ফোয়ারাটা বন্ধ ছিল, কারণ লোক নেই তো, এই কারণে ফোয়ারাটা বন্ধ। আর আমার এই রাস্তাটা অনেক বেশি পছন্দের, কারণ রাস্তার দুই পাশেই গাছ আর ফুল দিয়ে সাজানো। রাইডগুলো সব বন্ধই ছিল, সো আপনারা রোজার মধ্যে না গেলেও পারেন, কারণ রাইডগুলো বন্ধ, অ্যাক্টিভিটি সব বন্ধই, আর রেস্টুরেন্টটাও বন্ধ ছিল। তো আমরা গিয়েছিলাম, কি আর করার, কিন্তু লোক না থাকাতে আমাদের অনেক বেশি ভালোই লেগেছে, নিরিবিলি পরিবেশ, আমরা একা একাই ঘুরছিলাম। আর রেস্টুরেন্টটাতে আমরা আড্ডা দিলাম কিছুক্ষণ। তো সবাই মিলে গল্প টল্প করে আমরা বাহিরে গিয়ে ইফতার করেছি। একটু বিপদে পড়েছিলাম, কারণ ইফতারির টাইম প্রায় হয়ে গিয়েছিল, আর আমরা ইফতার করব কিভাবে টেনশনে ছিলাম। তো কি করব, পার্ক থেকে বের হয়ে আমরা যে রেস্টুরেন্ট পেয়েছি ওইখানেই ইফতারি করে নিয়েছিলাম। আর এই যে ওনারা শুটিং করতেছে, আর পাশেই লেক আছে একটা। এই তো ওখানে ঘুরে টুরে তারপর আমরা রাত্রে শেফ টেবিলে হালকা পাতলা খাওয়া দাওয়া করেছিলাম। তো শেফ টেবিল রমাদান উপলক্ষে এত সুন্দর করে সাজিয়েছে, আর আমার লাইট তো অনেক বেশি পছন্দ, যার কারণে হয়তো বা আমার একটু বেশিই ভালো লেগেছে। আর চাঁদ তারা, মানে বিভিন্ন ডিজাইনে ওনারা ডিজাইনে সাজিয়েছে। তো আপনারা ভালো থাকবেন, ইচ্ছে করলে ঘুরে আসতে পারেন শেফ টেবিলে। বাই।